স্বর্ণপ্রেমীদের জন্য দারুণ সুখবর, এবার যে কোনো সময় কমতে পারে দেশের বাজারে হলমার্কযুক্ত গহনা সোনার দাম। হুড়মুড়িয়ে কমতে শুরু করেছে বিশ্ববাজারে গোল্ড কয়েনের দাম। বর্তমানে দেশে চলছে বিয়ের মৌসুম, আর এই বিয়ের মৌসুমেই ভরিতে দুই থেকে তিন হাজার টাকা পর্যন্ত কমতে পারে গহনা সোনার দাম। বন্ধুরা, আজকে এক মার্কিন ডলার সমান বাংলাদেশে একশো একুশ টাকা তেত্রিশ পয়সা অনুযায়ী স্বর্ণের দাম কমেছে প্রতি কেজিতে দুই লক্ষ বাহাত্তর হাজার ছয়শো তিয়াত্তর টাকা এবং প্রতি আউন্স স্বর্ণের দাম কমেছে উনসত্তর ডলার নব্বই সেন্ট, যা বাংলা টাকায় আট হাজার চারশো আশি টাকা। বন্ধুরা, দেশের বাজারে সর্বশেষ স্বর্ণের দাম বাড়ানোর সময় বিশ্ববাজারে চব্বিশ ক্যারেট প্রতি ভরি স্বর্ণের দাম ছিল এক লাখ চল্লিশ হাজার ছত্রিশ টাকা, যা গত এগারো দিনে কমেছে ছাব্বিশ ডলার একুশ সেন্ট, যা বাংলা টাকায় তিন হাজার একশো আশি টাকা। বন্ধুরা, আন্তর্জাতিক বাজারের এই তথ্য অনুযায়ী এবার যে কোনো সময় স্বর্ণের দাম কমিয়ে নতুন বিজ্ঞপ্তি প্রকাশ করতে পারে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বা bajus. বন্ধুরা, আপনারা নিশ্চয়ই অবগত রয়েছেন যে সর্বশেষ আটাইশে মার্চ চতুর্থ ধাপে দেশের বাজারে স্বর্ণের মূল্য বৃদ্ধি করেছে bajus. অন্যদিকে বিশ্বের প্রায় সব দেশেই স্বর্ণ বিক্রি হয় কেজি বা গ্রাম হিসেবে, এদিকে আমাদের বাংলাদেশে স্বর্ণ বিক্রি হয় ভরি হিসেবে। বন্ধুরা, সর্বশেষ তথ্য অনুযায়ী বাইশ ক্যারেটের এক ভরি সোনার দাম এক লাখ সাতান্ন হাজার আটশো বাহাত্তর টাকা। এই হিসেবে পাঁচানা ও দশানা সোনার দাম কত তা হিসেব করে বের করাটা একজন সাধারণ ক্রেতার কাছে অনেক কষ্টসাধ্য। তো চলুন আজকে বাংলাদেশের বাজারে পাঁচানা ও দশানা স্বর্ণের দাম কত বিস্তারিত জেনে নেওয়া যাক। তার আগে ভিডিওতে একটা লাইক দিয়ে কমেন্ট করুন আপনি ভিডিওটা বাংলাদেশের কোন জেলা থেকে দেখছেন। এছাড়া প্রতিদিন সোনার উপর দাম সম্পর্কে বিস্তারিত জানতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, ইতিপূর্বে বলেছি যে বর্তমানে বাংলাদেশের বাজারে এক ভরি বাইশ ক্যারেট সোনার দাম এক লাখ সাতান্ন হাজার আটশো বাহাত্তর টাকা। সেই অনুযায়ী দশানা স্বর্ণের দাম দাঁড়ায় আটানব্বই হাজার ছয়শো সত্তর টাকা এবং পাঁচানা সোনার দাম উনপঞ্চাশ হাজার তিনশো পঁয়ত্রিশ টাকা। বন্ধুরা, স্বর্ণ যেহেতু একটি আমদানিকৃত বস্তু, তাই এর দাম প্রতিনিয়ত কম বেশি হয়ে থাকে। তাই আপনি যদি আজকে পুরাতন পাঁচানা ও দশানা সোনার দাম জানতে চান, মনোযোগ সহকারে ভিডিওটা দেখুন। বন্ধুরা, আপনি যদি আজকে দশানা পুরাতন স্বর্ণ বিক্রি করতে চান তাহলে সতেরো শতাংশ বাদ দিয়ে মূল্য পাবেন একাশি হাজার আটশো ছিয়ানব্বই টাকা। এছাড়া পাঁচানা স্বর্ণের দাম পাবেন চল্লিশ হাজার নয়শো আটচল্লিশ টাকা। বন্ধুরা, এই ছিল আজকে আন্তর্জাতিক বাজারে চব্বিশ ক্যারেট এবং বাংলাদেশের বাজারে বাইশ ক্যারেট স্বর্ণের সর্বশেষ আপডেট। ধন্যবাদ।